গতকাল রাত থেকে নেটে আপনার কয়েকটি কল রেকর্ডিং ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে নেটিজনরা নেতিবাচক ইতিবাচক মন্তব্য করছে। আসলে এই রেকর্ডিংটা কেন ভাইরাল হয়েছে বা এটা কবেকার রেকর্ডিং, সে বিষয়ে সরাসরি আপনার মুখ থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি নয়ন মেম্বার, সাবেক এবং বর্তমান মেম্বার, প্যানেল চেয়ারম্যান, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, 20 নং চররমনী ইউনিয়নের মহিলা দলের সভাপতি। আমি 2001 সাল থেকে রাজনীতি করি। দীর্ঘ স্বৈরাচার হাসিনার আমলে আমি অনেক নির্যাতিত হয়েছি এবং আমি সাইবার আইনের মামলাও খেয়েছি। যাক, আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। স্বৈরাচার আমাদের দেশ থেকে চলে গেছে। আমার 20 নং চররমনী ইউনিয়নে দীর্ঘ 16 বছর যাদের সাথে আমি রাজনীতি করেছি, সবসময় ওনারা আমার সাথে প্রতিহিংসা করে আসছে এবং 16 বছর এই স্বৈরাচারী হাসিনার আমলে তারা কখনো মাঠে ময়দানে ছিল না। এবং 2018 সালে বিএনপি যখন নির্বাচনে গিয়েছে তখনও ওরা কেউ ছিল না। আমি একজন মেয়ে মানুষ হয়ে আমি সবসময় মাঠে ময়দানে ছিলাম। আমি এই স্বৈরাচারী আওয়ামী লীগের সাথে আমি প্রতিনিয়ত যুদ্ধ করে আসছি। আমার কিছু দলের নেতারা যারা ত্যাগী এবং যারা শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করে তারা না, যারা জয় বাংলা ধানের শীষ এবং আওয়ামী লীগের সাথে লেয়াজু করে আসছে, দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করে আসছে এবং সুবিধা লুটিয়ে নিয়েছে, এখনও তারা সুবিধা লুটতেছে। এবং আমাদের মতো যারা নির্যাতিত এবং ত্যাগী, এদের মতো ফরমালিন রাজনীতিবিদ আমাদেরকে মান সম্মান নষ্ট করতেছে এবং মান সম্মান নষ্ট করার চেষ্টা করতেছে। এরা চাচ্ছে যেন আমাদের মতো ত্যাগীরা যেন উপরে না উঠতে পারে এবং ত্যাগীরা যেন তাদের ত্যাগের মূল্য যেন না পায়। আমার যে রেকর্ডিংটা আপনারা পেয়েছেন গতকাল থেকে, এটা দীর্ঘ 5 হইতে 6 বছর আগের রেকর্ডিং। আমাদের ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক সবুজ, আর স্বেচ্ছাসেবক দল সাপোর্ট করে মুক্তার, যুবদল নেতা ইউনুস, আর তার সাথে একটা ছেলে আছে মামুন। তারা এমপি সাহেবের বাসায় গিয়েছে। তখন আমাদের স্বেচ্ছাসেবক দলের সবুজ এবং মুক্তার বলেছে যে, "ভাই, আপনারা কোথায় যাচ্ছেন, আমরা যাব।" ওরা কিন্তু বলে নাই যে ওরা কোথায় যাচ্ছে, বলতেছে আমরা লক্ষ্মীপুর যাব। পরে ওরা বলতেছে আমরাও যাব। কিন্তু ওরা লক্ষ্মীপুর যাওয়ার কথা বলে এমপি সাহেবের বাসায় গিয়েছে। তখন আমাদের ওই যে সবুজ এবং মুক্তার বারবার যুবদলের নেতা ইউনূসকে ফোন করে ডিস্টার্ব করতেছে, নেতা আপনি কোথায় আছেন, নেতা আপনি কোথায় আছেন। এই কথাকে কেন্দ্র করে যুবদল নেতা এবং বহিরাগত মামুন সে মধু চৌধুরীর হাটে এসে জিরো পয়েন্টে আমাদের স্বেচ্ছাসেবক দল সমর্থন মুক্তারের গায়ে হাত তোলে এবং সবুজের গায়েও হাত তোলার চেষ্টা করে। তখন এরা আমাকে ফোন করে। এরই পাকে মাইর দেওয়ার পরপরে পুলিশকে ফোন দেয়। ওখানে কিছু আওয়ামী লীগ নেতাদেরকে দিয়ে ওদেরকে ঘিরে রেখেছে। তখন ওরা আমাকে ফোন দেওয়ার পরে আমি তখন যুবদল নেতা ইউনূসকে ফোন করি এবং ওই যে বহিরাগত মামুন, সে কিন্তু 5-6টা মামলার চাঁদাবাজির আসামি। তো আমি ফোন করি, ওরা আমাকে অনেক গালমন্দ করে। পরের দিন সকালে আমার ওই যে স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক সবুজ এবং সমর্থনকারী মুক্তারকে ওরা বলতেছে আবারও বাজারে উঠলে নাকি তাদেরকে হাত পা ভেঙে দিবে। পরে আমি আবার মামুনকে ফোন দেই, মামুন আমাকে অসত্য ভাষা গালমন্দ করে। আমিও তার প্রতিবাদ করি। এখন এই যে কালকে থেকে যেই রেকর্ডিংটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে, আমার সবার কাছে একটি আবেদন যে আপনারা এই রেকর্ডিংটার তারিখ এবং সময়টা দেখেন, কখন এই রেকর্ডিংটা করা হয়েছে, কখন আমি তার সাথে কথা বলেছি। আপনারা জ্ঞানী মানুষ, আপনারা অবশ্যই এটার সময় সুযোগ ভার করতে পারবেন। আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, একজন মানুষ যদি আরেকজন মানুষকে ফোন করা হয় তখন সে রিসিভ করে কথা বলে। এই রেকর্ডিংটার শুরুটা কি ছিল, শুরুটা কোথায়? শুধু কি আমি তাকে গালমন্দ করেছি? সে কি আমাকে কিছু বলে নাই? তার কথাগুলা কোথায়? আমার যারা সোশ্যাল মিডিয়ার ভাই ও বোনেরা এবং লক্ষ্মীপুর সাংবাদিক ভাইরা, আপনারা অনেকে অনেক চ্যানেল থেকে আমার এই রেকর্ডিংটা ছেড়েছেন। আপনাদের প্রতি আমার কোনো রাগ অভিমান নাই, কিন্তু আপনাদের প্রতি আমার একটি আকুল আবেদন যে রেকর্ডিংটার সময়, তারিখ, দিনটা আপনারা খুঁজে বের করুন এবং রেকর্ডিংয়ের শুরুটা বের করুন। ওরা আমার সাথে কি বলেছে, আমি ওদের সাথে কি বলেছি, এটাই আপনারা তদন্ত করুন। আর আরেকটা রেকর্ডিং দীর্ঘদিন আগের, সেটা জামাত নেতার সাথে হয়েছে, সেটা আপনারা দেখেছেন। জামাত নেতা একটা পক্ষ সালিশ করার জন্য গিয়েছে, আমার এলাকার আমিও একটা পক্ষে সালিশ করার জন্য গিয়েছি, কিন্তু সে ওই পক্ষ হয়েছে আপনার 4 তারিখে আপনার এই যে আমাদের যারা দেশের জন্য জীবন দিয়েছে, যারা ছাত্র, ওদের হত্যা মামলার আসামি আপনার ছদ্রি মাঝি, 8 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। ওই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতির পক্ষ হয়ে সে ওখানে গিয়েছে। আমিও আমার ওয়ার্ডের একজন সাধারণ মানুষের পক্ষ হয়ে ওখানে গিয়েছি, কিন্তু সে বারবার আওয়ামী লীগের এই হত্যা মামলার আসামির পক্ষ নিয়েছে। তখন আমার সাথে ওখানে কথা কাটাকাটি হয়েছে। সালিশ করে বের হওয়ার পর পর তার ফেসবুক আইডিতে সে আমার নামে বিশ্রী ভাষা একটা পোস্ট করেছে। তখন আমি তাকে ফোন করে বলছি, ভাই, আপনি আমার নামে এভাবে পোস্ট করছেন কেন, আমার ছবি দিয়ে? ওটার প্রমাণ এবং ওটার স্ক্রিনশট আমার কাছে আছে। ওই ছবিটা পোস্ট করার প্রায় 15-20 মিনিট পরে আমি তাকে ফোন দিয়েছি। সে আমাকে অসত্য ভাষা গালাগালি করেছে, আপনারা শুনেছেন, আমিও কিন্তু তাকে গালাগালি করেছি। কিন্তু আমার দুঃখ হয়েছে যে দীর্ঘদিন এই দলের জন্য আমি মেয়ে মানুষ হয়ে অনেক কষ্ট করেছি। আমি সাইবার আইনের মামলা খেয়েছি, আমি যশোর 2 মাস মানুষের বাসায় বাসায় থেকেছি এবং আমি অনেক কষ্ট করেছি। আমি ঢাকা হাজারীবাগ বউবাজার বস্তিতে এক সাগালা বেটিকে মা ডাকি, আমি ওখানেও পলাই রয়েছি। তাইলে আমি একটা মেয়ে মানুষ হয়ে এ দলের জন্য এত কিছু করছি। আমার দলের ভাইদের উচিত ছিল ওরা আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আগামীতে যেন আমরা সুন্দর একটা সরকার গঠন করতে পারি, বিএনপি যেন সরকার গঠন হয় এবং আমরা একসাথে সবাই যেন কেন্দ্রে যে ভোট দিতে পারি, মানুষকে আমরা ভালোবাসা দিয়ে ভালো কিছু বুঝিয়ে বিএনপিতে যেন ভোট করতে পারি। সেটা না করে ওনারা আমার সাথে শুধু প্রতিহিংসার রাজনীতি করতেছে। আমার এলাকাতে আল্লাহর রহমতে আপনারা জেনে দেখবেন, সাধারণ মানুষের আমার প্রতি যে ভালোবাসা, এবং ওরা চাচ্ছে যেন আমি চেয়ারম্যানি নির্বাচন না করি। আমার দল থেকে অনেকে চেয়ারম্যানি নির্বাচন করবে এবং বিভিন্ন দল থেকেও চেয়ারম্যানি নির্বাচন করবে, কিন্তু মাঠে ময়দানে মানুষের আস্থা ওনাদের প্রতি নেই। এখন ওনারা এই কারণে আমার পিছু লেগেছে, আমাকে হেয়পূর্ণ করতেছে, মানুষের কাছে আমাকে হেয়পূর্ণ করে যেন মানুষ আমার প্রতি আস্থা না থাকে। এবং ওনারা কয়েকবার চাচ্ছে আমাকে মেরে ফেলার জন্য। আমি মজু চৌধুরীহাট থেকে লক্ষ্মীপুর আসা এই বিগত 2 মাস আগে 14তে 15টা ফুন্ডা আমাকে ধাওয়া করছে, হাতের আমদা এবং লোহার রড ছিল। আমি লক্ষ্মীপুর সদর থানাতে এটার একটা জিডি করেছি। এরই আগে এই ইউনুস মামুন যে রেকর্ডিংটা ছেড়েছে, ওনারা প্রায় 15 হইতে 16টা পোলাপাইন আমার বাসায় আমাকে মারার জন্য পাঠাইছে। আমি সাথে সাথে ওসি জসিমকে ফোন করার সাথে উনি পুলিশ পাঠাইছে, পুলিশ ধাওয়া করছে, ওরা আর আমাকে মারার সুযোগ পায় নাই। আমি এখনও নিরাপত্তাহীন আছি, যদিও আমি বিএনপি করি, আমি আমার দলকে শ্রদ্ধা করি, আমি আমার দলকে ভালোবাসি, কিন্তু আমার দলের কোনো দোষ নাই। কিন্তু দলের ভিতরে যারা বহিরাগত লোক, যারা আগোছা লোক, তাদের কারণে আমার দলের সম্মান নষ্ট হচ্ছে, দলের ক্ষতি হচ্ছে। আমি চাই যে এদের সবার বিরুদ্ধে সবাই মিলে প্রতিবাদ গড়ে তুলুন। আমি এটার প্রতি তীব্র নিন্দা জানাই এবং আমি এদের প্রতি অবশ্যই আইনগত ব্যবস্থা নিব। যারা সোশ্যাল মিডিয়াতে আমার সম্মান নষ্ট করছে, আমাকে হেয়পূর্ণ করেছে, যদি আমি কোথাও অন্যায় করে থাকি, অবশ্যই আমার আইনগতভাবে আমার বিচার করা হোক। আমি আইনকে শ্রদ্ধা করি, আমি আইনকে মানি, কিন্তু একটা মিথ্যা বানোয়াট ভাবে দীর্ঘ 5-6 বছর আগে রেকর্ডিংটা এখন সোশ্যাল মিডিয়াতে দিয়ে আমার সম্মান নষ্ট করা, এটাকে আমি তীব্র নিন্দা জানাই।
আপনার সম্পূর্ণ বক্তব্য শুনে আমরা যা বুঝেছি সেটা হলো যে আপনি এই রেকর্ডিংটার বিষয়ে আপনি স্বীকার করেছেন যে রেকর্ডিংটা আপনার, তবে আপনার বক্তব্য অনুযায়ী এটা প্রায় 5 বছর আগে।
না, সব রেকর্ডিংটা আমার না, আমার কিছু কিছু কথা আমার, বাকি কথাগুলা এডিটিং করে না কি বলে, হ্যাঁ, ওটা করা হচ্ছে, কিন্তু আমার সাথে যে কথা বলছে তার কথাগুলা কোথায়?
আচ্ছা, জি জি, তা আপনার এটাই বলছে, আপনার মূল বক্তব্যটা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনার কথাকে কাটসাট করে এবং আপনি যার সাথে কথা বলছেন তার কথাগুলো সম্পূর্ণ উপস্থাপন না করে আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই রেকর্ডিংটা করা হয়েছে, যেটা আপনার বক্তব্য।
জি অবশ্যই।
তবে আপনি যে ভাষায় তার সাথে কথা বলেছেন এবং আপনারা তো ওয়ান টু ওয়ান কথা বলেছেন, আপনি তার সাথে কথা বলেছেন, সে আপনার সাথে কথা বলেছে, দুজন দুজনের সাথে কথা বলেছে।
জি জি।
যখন এই নিউজটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসেছে বা আপনার যে ভাষার ব্যবহার সেটা নিয়ে নেটিজেনদের মধ্যে কিন্তু বিরূপ মন্তব্য আমরা দেখেছি, অসংখ্য মানুষ এটা নিয়ে কিন্তু বিরূপ মন্তব্য করছে। আপনি একজন নেতৃস্থানীয় ব্যক্তিত্ব এবং একজন পরিচিত মুখ লক্ষ্মীপুরের রাজনীতিবিদ হিসেবে, একজন নারী রাজনীতিবিদ হিসেবে, সেক্ষেত্রে আপনার যে ভাষার প্রয়োগটা ছিল সেটা নিয়ে আপনি কি দুঃখ প্রকাশ করবেন কিনা, যে আপনি যে ভাষা ব্যবহার করেছেন হয়তো সেই ভাষা মনে হয় আর একটু শালীন হওয়া উচিত ছিল, এই বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে আসলে ওরা আমাকে যেই ভাষায় গালাগালি করেছে, ওরা তো এটা দেয় নাই। যদি দিত তাহলে আপনি বুঝতে পারতেন যে একজন নারীকে কতটা অসম্মান করে কথা বলছে, কতটা বাজে কথা বলছে। তারপরও আসলে আমার মাথা ঠিক ছিল না, বা তার ভাষা এত বাজের কারণে আমিও নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, তাই আমিও রাগের মাথায় অনেকগুলা কথা বলেছি, কিন্তু আসলে আমার এইভাবে কথা বলাটা ঠিক হয় নাই। কিন্তু আসলে যদি ওদের ভাষাটা বুঝতেন তাইলে আপনারা বলতে পারতেন যে আমি কেন এই ধরনের ভাষা বলেছি এবং বলতে বাধ্য হয়েছি।
সর্বশেষ আপনার এই আর যদি কিছু বলার থাকে আমাদের মাধ্যমে, আপনি আপনার যেই লক্ষ্মীপুরবাসী আছে যারা এই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে, তাদেরকে উদ্দেশ্য করে যদি আর কিছু বলতে চান, বলতে পারেন।
আমি লক্ষ্মীপুরবাসীর উদ্দেশ্যে একটা কথাও বলবো এবং সোশ্যাল মিডিয়া এবং আমাদের রাজনীতিক যত আমার সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যে 20 নং চররমনির রাজনীতির দিকে আপনারা একটু ফলো করেন, আমাকেও ফলো করেন, আমি কি করি, তারা কি করে। আসলে আমি নিরাপত্তাহীনতায় আছি, এরা সবসময় আমার পিছু লেগে আছে যেন আমি আগামীতে চেয়ারম্যানি নির্বাচনটা যেন না করতে পারি, এবং এরা চাচ্ছে যে আমি দল থেকে যেন সরে যাই। আমার কারণে ওরা কিছুই করতে পারে না। আমি আরও চাচ্ছি যে লক্ষ্মীপুর প্রশাসনের প্রতি আমার আকুল আবেদন যে চররমনিতে হচ্ছেটা কি, কারা ভূমিদস্যু, কারা জলদস্যু, কারা নিরীহ মানুষের উপর অত্যাচার করে, কারা কালোবাজারি, কারা অবৈধ কাজের সাথে জড়িত আছে, এদেরকে যেন আইনের আওতায় আনা হয়। আমি চাই যে লক্ষ্মীপুরে যতটা আপনার প্রশাসন আছে এবং তারা যেন মজুদ চৌধুরীর হাটে এবং নিখুঁতভাবে তদন্ত করে দেখুক যে আসলে এই মজুদ চৌধুরীর হাটে হচ্ছেটা কি। আমাদের দলের নাম ভাঙিয়ে যারা অবৈধ কাজ করে এবং যারা দলের ভিতরে অপপ্রচার সৃষ্টি করে, তাদের যেন আইনের আওতায় তাদেরকে আনা হোক, এটাই আমি চাচ্ছি।